যেখানে সুন্দর কিছু থাকবে, যদি কারো কাছে শুনে থাকি, তাহলে সেখানে যাওয়ার খুব ইচ্ছে থাকে। যদিও সময় মতো যেতে পারি না, কিন্তু তাতে কি, কয়দিন না হয় দেরিই হয়, হোক না, তাতে কি, এত সুন্দর জায়গায় যাব, একটু ধৈর্য ধরে তো সেখানে যেতে হবে, তাই না? তাই তো গিয়েছিলাম সেদিন। সেদিন বললে ভুল হবে, এই ভিডিওটা আমার বেশ কয়েক মাস আগের করা, প্রায় 2 মাস হবে। তো সেদিন গিয়েছিলাম আমরা নাটোরে। নাটোরে যাব, নাটোরের একটা জমিদার বাড়ির কথা শুনবো, সেখানে যাব না তা তো হয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। গ্রামীণ পরিবেশে যখন এত বড় একটা জমিদার বাড়ি দেখা যায়, সেখানে গেলে মনটা যে এত ভালো হয়ে যায়। কিন্তু তখন প্রচণ্ড গরম ছিল, গরমে নাক চোখ মুখ একদম জ্বলে যাচ্ছিল, পানি খাওয়ার জন্য গলা শুকিয়ে যাচ্ছিল। কিন্তু তারপরেও সেই জমিদার বাড়িতে যখন গিয়েছি, প্রকৃতির এত সুন্দর ছায়া আর এত সুন্দর একটা পরিবেশ দেখে সব কিছুই মনে হয় ভুলে গিয়েছিলাম। আমার কাজটাই হচ্ছে ভিডিও করা। আগে আমি ভিডিও করে নেই, তারপর আমি যা করার করব, এই বলে স্বামীকে এক জায়গায় বসিয়ে রেখে তারপর আমি পুরো রাজবাড়িটা ঘুরে দেখেছি। এক রাজার ছিল দুই ছেলে, ছোট তরফ আর বড় তরফ। রাজার দুই ছেলেকে সমান ভাগে ভাগ করে দিয়েছেন। যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট তরফের অংশ। আমরা ছোট তরফের অংশটা আগে ঘুরেছি। যদিও এর আগে আমি এত কিছু জানতাম না, কিন্তু পরবর্তীতে আমি শুনেছি। এই যে যেই জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ছোট তরফের অংশ। আমি যেদিকে যাচ্ছিলাম প্রথমে ভেবেছিলাম এটা বাহিরের অংশ, তারপরে যেয়ে দেখি না, এটা তো বাহিরের অংশ না। সেখানে একটা লোক কিছু জিনিসপত্র নিয়ে বসেছেন, মানে হচ্ছে খেলনা টেলনা নিয়ে বসেছেন। আমি ওনার কাছেই শুনেছি যে ছোট তরফ আর বড় তরফ ছিল রাজার দুই ছেলে। যদিও সব কিছু লেখা ছিল, সেই লেখাটা আমার পড়া হয়নি, যদিও আমি সেটা ছবি তুলে নিয়ে আসছিলাম, কিন্তু পরবর্তীতে সেটা পড়ে আমি দেখেছিলাম। যাই হোক, আমরা কিন্তু পরে বড় তরফের অংশের দিকে চলে যাচ্ছিলাম। ছোট তরফের অংশে যা যা ছিল সব কিছুই ছিল বড় তরফের অংশে। বড় তরফ অংশে আরও একটা মজার জিনিস দেখতে পেরেছিলাম, যেটা কিনা রানীমহল। রানীমহল দেখে তো আমার খুব ইচ্ছে হলো সেখানে যেয়ে দেখি, কিন্তু দূর থেকে ছোট ছোট মনে হয়েছিল। তারপর তো সেখানে আমি চলে গিয়েছিলাম। তো সেখানে যেয়ে দেখলাম যে না, রুমগুলো মনে হচ্ছে যে মাটির নিচে ডেবে ডেবে গেছে নাকি, আমি আসলে বলতে পারছি না, কিন্তু একদম ভাঙাচোরা। আর ভিতরে যেয়ে মনে হলো যে রানীমহল এত ছোট থাকবে কেন। যাই হোক, আমি বলতে পারছি না, যদিও আমার কাছে মনে হচ্ছে যে মাটিতে ডেবে গেছে। তারপর তো এই যে যতটুকু দেখে আসলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।